শুরু থেকে কি কি সমস্যা হয়েছে বলেন এবার।
তো স্যার, আমার স্বামী বলেছে, মা, আমার একটা মেয়ে এনে দেবা, আমি তার নিয়ে ঘর সংসার করবো। তো আমার শাশুড়ি আমার শ্বশুর কাছে দিত, তো আমার শ্বশুর বলবি, তো শাশুড়ি স্বামী তো বলবি, মা, আমি তার দেখে আসি, তার নিয়ে সংসার করবো, তার দেখে আসি, পছন্দ হলে হবে, নাই না হবে। তারপর আমার স্বামী নিয়ে গেছে, নেওয়ার পরে বলছে, মা, এতদিন আমি ঘর বাস করেছি, আমি মেয়ে লাগবো না। বলছে, কে
মানে আপনার স্বামী আপনার শাশুড়ির কাছে বলতেছে যে এতদিন আমি সংসার করছি, এখন আর আমি রাখবো না।
লাগবে না। হ্যাঁ। হ্যাঁ। লাগবো না।
আচ্ছা।
তো স্যার, আমার স্বামী বলতেছে, আমার স্বামী শাশুড়ি বলতেছে।
আস্তে আস্তে বলেন, সমস্যা নাই।
আমার শাশুড়ি বলতেছে, জীবন, জীবন, আমারও পছন্দ হয় নাই, তুই তো দেশ নাই, তে তুই একদম করে নিয়ে আয়। তো করে নিয়ে আয়।
মানে এটা বলতেছে হচ্ছে আপনার শাশুড়ি বলতেছে আপনার স্বামীরে?
স্বামী। হ্যাঁ।
আচ্ছা।
তে স্যার বলছে যে তুই সোনার খেদা দে, তুই একদম করে নিয়ে আয়। তে যত টাকা হয়, যত টাকা হয়, আমি আজও খেদাবো, কালও খেদাবো। বিটে বেচারা লাগবো, আমি বড় লাগবো না।
আচ্ছা, আচ্ছা।
তখন বলছে, মা, এই কথা বললেন না, আপনি আমার নিয়ে আসেন, আমি আইছি, আপনার কাছে আমি আইতে আসি নাই। শোনো স্বামী, শোনো শাশুড়ি কয়, শোনো শাশুড়ি কয়, এই ডাইনি, বললাম তো মাগি, বেশ্যা ডাইনি, তোর আমি আজও খেদাবো, কালও খেদাবো।
এটা বলছিল আপনার শাশুড়ি আপনাকে বলতেছে?
আমার শাশুড়ি। হ্যাঁ।
আচ্ছা।
আর ছেলের পক্ষে কুটি কথা কথা বলছেন? স্যার, আমার মনে করেন, আমি কাম করি, বলছেন, কাম করি, আমি আপনার এই 8 বছর।
বিয়ে হয়েছে কতদিন আপনার? কয়টা ছেলে মেয়ে?
একটা মেয়ে।
একটা মেয়ে। মেয়ের বয়স কতদিন?
মেয়ের বয়স 6 বছর।
6 বছর।
জি।
আচ্ছা, আপনার কাবিন করা আছে কত টাকা? হ্যাঁ? 1,80,000।
1,80,000।
ওই 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
ও, 1 লক্ষ টাকা। আচ্ছা, এটা হলো কাবিনের কাগজ, না? আচ্ছা, এখন মূল সমস্যাটা কি? এখন আপনি কি পজিশনে আছেন? মানে আপনার কি এখন বাড়ি থেকে কি তাড়াই দিছে, নাকি আপনি এই অত্যাচারে আপনি এখানে আসছেন?
আমার স্বামী, আমি পাগল ছাগল, আমার কথা কথা তালাক দেয়, আমার স্বামীও তালাক দেয়, আমার শাশুড়ি তালাক দেয়। আমি কি আমার মেয়ে ঘর সংসার করবে না? মানে একটা মেয়ে ঘর সংসার করবে, তার সাথে ভালোবাসা করছে, আর তার নিয়ে আনার জন্য আর সাইডে মাসে আমার দিকে পিছনে লাগছে, বুঝছেন?
আচ্ছা, আমি বলছি এখন মানে চাচ্ছে যে উনি কি আপনার স্বামী আর একটা বিয়ে করছে না কি করবে?
বিয়ে করবি, আর একটা হ্যাঁ।
করবে। মানে বিয়ে করবে, এটা সাপোর্ট আপনার শ্বশুরবাড়ির সবাই দিতেছে।
হ্যাঁ, জি।
মানে ওই বউ মানে আনার কথা সবাই বলতেছে, ওই বউ এনে সংসার করবি, আপনাকে ছাড়িয়ে দিবে, এরকমের।
হ্যাঁ, জি। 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 আর কথায় কথায় তালাক দেয়, কথায় কথায় তালাক দেয়, স্যার।
আচ্ছা, এ পর্যন্ত মানে মারধর করছে আপনার?
স্যার, আমার জেনে জেনে মারে না, স্যার, এখন যায় না।
থোড়া বাইকে দেয় না, আমাদের কায়দা নেই।
আচ্ছা, ঠিক আছে, একটু ওয়েট করেন।
স্যার, আমার শাশুড় কি বলে, এ শোনো, শোনো, তুই জীবনের ডিভোর্স দিয়ে তুই চলে যাও।
তোরা বাইকের দেয় না, দেখা আছে আমার বোন
মা, আপনার যে অধিকার আছে আমারও অধিকার আছে, তা আমি জীবনের ডিভোর্স দিয়ে চলে যাবো কেন?
মারে অতিরিক্ত।
আপনার শ্বশুরবাড়ি কোথায়?
সাউরাই।
সাউরাইল।
জি।
রাজবাড়ী জেলার পাংশা উপজেলার সাউরাইল।
জি।
এটা কি ইউনিয়ন কি সাউরাইল? কোন ইউনিয়নের মধ্যে এটা?
এটা কোন তো স্যার আমিও জানি না, কোনোদিন যাই না।
মানে গ্রামটা হচ্ছে সাউরাইল।
তো স্যার, আমার স্বামী বলে, শোনো, তাদের কাছে জীবন।
আপনার স্বামীর নাম কি? জীবন। শ্বশুরের নাম?
আবু।
আবু।
আবু, আবু।
আবু মন্ডল।
আমি দেখা আমি যাই নাই কোনোদিন, জানি না।
তো স্যার, আমার স্বামী বলে, তাতে জীবনে ভাত খাস নে। আমার শাহরুখ বলে, তাতে জীবনে ডিভোর্স দিয়ে চলে যা, বুঝছেন?
আচ্ছা, ঠিক আছে।